দেখবে না তো?
আমার দেখা হয়ে গেছে সব।
না, আরতি দেখতে আর 6টার সময়।
না না, আমি আরো
তাহলে ওখানে গিয়ে বসো।
ওখানে চলে।
হ্যাঁ, ওখানে গিয়ে বসো। যদি রেখে দিয়ে বলে যাও। পায়খানা গেছে। হয়নি।
আমি তো ওইদিকে।
এই, টাকা করাবো
শ্রী শ্রী পঞ্চতত্ত্ব আপনি কৃপা করুন, যারা রাম মন্দিরে দান করেছে, যারা প্রতি একাদশীতে কৃপা করে, যারা বই নিয়েছেন, যারা বই নেবেন সংকল্প করেছেন, তাদের সকলকে আপনি কৃপা করুন, যাতে তাদের পারমার্থিক কল্যাণ হয়, তাদের পরিবারের সবাই যাতে সুস্থ থাকে। হে মহাপ্রভু, হে নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, গদাধর প্রভু, শ্রীবাস ঠাকুর, আজ একাদশী দিনে তোমাদের কাছে আমি প্রার্থনা করছি, তোমাদের পরিবারের সকলের মঙ্গল করুন। হরি বল। এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্লেন এবং সব কিছু দেখে নেন।
এখন আমরা রাম মন্দির দর্শনে যাচ্ছি। আপনারা যারা যারা গীতা দান করেছেন তাদের পারমার্থিক কল্যাণের জন্য, পরিবারের কল্যাণের জন্য আমি তাদের জন্য প্রার্থনা করব শ্রী শ্রী রামচন্দ্র ভগবানের কাছে। আর এখনো যারা দিতে চান রামচন্দ্র ভগবানের অযোধ্যায় আমি যেহেতু এসে উপস্থিত হয়েছি, তাই আমি আপনাদের নাম গোত্র যদি পাঠাবেন তাহলে আপনাদের পরিবারের কল্যাণের জন্য আমি প্রার্থনা করতে পারবো। যারা এখন এই সুযোগ গ্রহণ করতে চান তারা পাঠাতে পারেন। আমি এখন অযোধ্যা রাম মন্দিরে এসে পৌঁছেছি। আপনাদের নাম গোত্র পাঠ করার জন্য নিয়ে এসেছি। আর এখানে মোবাইল জমা দিয়ে যেতে হয়, সেই জন্য আপনাদের আর ফটো দেখাতে পারবো না। এখান থেকে আপনারা দেখে নেন ভক্তবৃন্দ কত দাঁড়িয়ে আছে, শুধুমাত্র মোবাইল আর ব্যাগ জমা দেওয়ার জন্যে। হরি বল। আর যারা যারা নিতে চান বা এখনো ভগবত গীতার নাম দিতে চান, আপনারা নাম গোত্র দিতে পারেন। আমি রাম মন্দিরে যেহেতু এসে পৌঁছেছি, আপনাদের হয়ে আমি নাম গোত্র পাঠ করব। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তলোক জয় শ্রীরাম বলে যাচ্ছে। এখানে সব সিকিউরিটি ফোর্স আছে দেখতে পাচ্ছেন। আর এই রামচন্দ্র গেট আমরা যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন আমরা আগে যাচ্ছি রামচন্দ্র ভগবানের গেটের দিকে। জয় ভগবান রামচন্দ্র। এখন আমরা রাম মন্দিরের ভেতরে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন গেট, এই গেট দিয়ে বলতে বলতে যাচ্ছি। প্রচুর ভক্তবৃন্দ যাচ্ছে। আপনারা দেখুন কত সুন্দরভাবে সব ভক্তবৃন্দ যাচ্ছে। এই রামচন্দ্র ভগবানের সুন্দর গেট, এই গেট দিয়ে আমরা যাচ্ছি। হরি বল। দেখুন কত লাইন। হরি বল। হরে কৃষ্ণ, ভালো থাকুন। হরি বল।
मंदिर में दर्शन करने के बाद निकास द्वार से बाहर निकलें ताकि अन्य दर्शनार्थियों को भी दर्शन करने का मौका मिल सके। धन्यवाद। सभी श्रद्धालुगण कृपया ध्यान दें, दर्शन करते समय अपना चैन, मोबाइल।
আমরা হনুমানগড়িতে এসেছি। আমাদের সঙ্গে সিনিয়র প্রভু আছেন, শচীকুমার প্রভু এবং অন্যান্য অনেক ভক্তবৃন্দ আছেন। হরি বল। তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন ভিড়ের মধ্যে রাম লক্ষ্মণ সীতা আর হনুমানজি। দেখুন রাম লক্ষ্মণ সীতামা হনুমানজি। হরে কৃষ্ণ। হনুমান গড়িতে আমরা এখন এসে উপস্থিত হয়েছি। এখন ভগবান রামচন্দ্র, লক্ষ্মণ, সীতামা, ভরত, শত্রুঘ্ন, হনুমানজির কাছে প্রার্থনা করছি, যারা যারা গীতাদান করেছেন এই অযোধ্যা রাম মন্দির উপলক্ষে, তাদের মঙ্গলের জন্য, তাদের পরিবারের মঙ্গলের জন্য একবার ভগবান রামচন্দ্র, ভগবান লক্ষ্মণ, সীতামা, হনুমানজির কাছে প্রার্থনা করছি, তাদের যেন পরিবারের সকলে ভালো থাকে এবং তারা যেন পারমার্থিক পথে উন্নতি করতে পারে। হরি বল। হনুমান গড়িতে এসেছি, ভরত মন্দির। হরি বল। জয়। হনুমান গড়িতে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন হনুমান গড়ির মন্দির। আর ভেতরে গিয়ে এখন হনুমানজিকে দেখবো। আর আপনাদের জন্য এই নামের লিস্ট নিয়ে এসেছি, এগুলো আমি পাঠ করে শোনাবো। যেখানে এসেছি এখন নন্দীগ্রামে, ভরত মহারাজ এখানে অবস্থান করছিলেন। আর লক্ষ্মণকে যখন শক্তিশালী বাণ নিক্ষেপ করে ইন্দ্রজিৎ, তো সেই সময় ভরত মহারাজ দেখলেন উপর দিয়ে কে যাচ্ছে, বিশল্যকরণী আনার জন্যে হনুমান যাচ্ছিলেন। তা সেই সময়তে ভরত মহারাজ কৃষ্ণ যে তীর মেরে হনুমানকে নিচে নামিয়ে নিয়েছিলেন সেই জায়গাটা। এখন আমরা হনুমানজিকে দর্শন করুন। হরে কৃষ্ণ। ভরত মহারাজ কিভাবে তিনি নন্দীগ্রামে অবস্থান করতেন না, রামচন্দ্র ভগবান ভূমিতে শয়ন করতেন। ঠিক রামচন্দ্র ভগবান যেহেতু তিনি দাস রূপে সেবা করছিলেন, সেই জন্যে তিনি মাটি গর্ত করে নিচু করে এইরকম নিচু স্থানে ভরত মহারাজ অবস্থান করতেন। আর গোমূত্র দিয়ে যব সিদ্ধ করে তিনি আহার করতেন। এই তার দৃশ্য। ভগবান রামচন্দ্রের থেকে তিনি অনেক নিচে অবস্থান করতেন এই নন্দীগ্রামে, এবং তিনি যেমন ভাবে রামচন্দ্র ভগবান যেভাবে গাছের ছাল পরিধান করতেন, যেভাবে অবস্থান করতেন, ভরত মহারাজও ঠিক সেইভাবে তিনি অবস্থান করতেন। হরে কৃষ্ণ। এই সেই নন্দীগ্রাম যেখানে ভরত মহারাজ তার পাদুকা রেখেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন রামচন্দ্র ভগবান আছেন, তার সামনে পাদুকা আছে এবং সামনে ভরত মহারাজ আছেন।
এখানে একটা ছবি আছে, দেখতে পাচ্ছেন, রাম ভরতের মিলন কিভাবে হয়েছিল সেই দৃশ্য আপনারা দেখুন, যে রাম ভরত এখানে এসে তাদের এই নন্দীগ্রামে বনবাস কাল যখন সমাপ্ত হলো তখন এখানে সে হাজির হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই নন্দীগ্রামে এসে কেন হাজির হলো, এই নন্দীগ্রামের নাম কেন হলো, এই নিয়ে বহু মানুষের মনে বিভিন্ন রকমের প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, তাই এই নন্দীগ্রামের নাম হলো যখন ঋষি মহাত্মারা দেবতালোক বললেন যে এই নন্দী গাই যেখানে যাবে অযোধ্যার বাইরে সেখানেই ভরত তুমি অবস্থান করবে, তাহলে রামের মনোবাসনা পূর্ণ হবে। তাই নন্দী গাই আস্তে আস্তে এই জায়গায় এসে তিনি অবস্থান করেছিলেন, ওই জন্যে তার নাম অনুসারে হয়েছে নন্দীগ্রাম। হ্যাঁ, সুরভি গাবি যে নন্দী, তার নাম অনুসারে এই নন্দীগ্রাম নাম হয়েছে। আপনারা দর্শন করলেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা দর্শন করছেন এখানে ভরত মহারাজের সঙ্গে হনুমানজির মিলন। যখন ভরত মহারাজ ভগবান রামচন্দ্রের পাদুকা নিয়ে এসে এই নন্দীগ্রামে স্থাপন করে ভজনা করছিলেন, 14 বছর পর যখন হনুমান ফিরে এলেন, আসার পরে প্রথম হনুমানকে পাঠিয়েছিলেন ভগবান রামচন্দ্র। তাই হনুমান যখন এলেন, এসে খবর দিলেন যে ভগবান রামচন্দ্র ফিরে আসছেন নন্দীগ্রামে। সেই সময় ভরত মহারাজ শুনেই হনুমানজিকে এইরকম আনন্দে আলিঙ্গন করেছিলেন। সেই আলিঙ্গন আমরা দর্শন করছেন। হরি বল। এখন আমরা যাব ভরত মহারাজ যেখানে চরণ রেখেছিলেন ভগবান রামচন্দ্রের, সেই স্থান আমরা দর্শন করতে যাব। যখন বনবাসে গিয়েছিলেন ভরত মহারাজ যে পাদুকা নিয়ে এসে নন্দীগ্রামে স্থাপন করেছিলেন, আপনারা সেই পাদুকা দর্শন।
सीताराम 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 जय सीताराम
হরে কৃষ্ণ। এই যে ভরত মহারাজের পাদুকা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। হরি বল।
सीताराम।
আমরা এখন এসেছি সূর্যকুণ্ডে। আমরা দেখতে পাচ্ছেন সূর্যকুণ্ড। এখানে রাজা দশরথ সিং বলে এক রাজা ছিলেন, তার হাতে কুষ্ঠব্যাধি ছিল।
তার কোনো মতে ভালো হচ্ছিল না। সেখানে একটা ছোট কুণ্ড ছিল, ওই কুণ্ডের জল যখন রাজা তার গায়ে লাগালেন, লাগানোর সঙ্গে সঙ্গে ওই কুষ্ঠ ভালো হয়ে গেল। পরে যখন এসেছিলেন তখন সূর্য ভগবান ওকে স্বপ্ন দিয়ে জানালেন যে এই কুণ্ড তুমি ভালো করে সংস্কার করো, তাহলে তোমার এই কুষ্ঠব্যাধি আর সারা জীবন থাকবে না। তাই এই কুষ্ঠব্যাধি ভালো হয়ে গেছে। তাই আমরা এখন সূর্যকুণ্ডে এসেছি। তাই আমরা সূর্যকুণ্ডে দেখছেন ভক্তরা সূর্যকুণ্ডে জল মাথায় দিচ্ছে। হরি বল।
जय हो गुरु महाराज, मनोकामना पूरा होगा बाबूजी, दे दीजिएगा राजा। एक दिन भोग लग जाएगा बाबूजी, रोज तो मांगेंगे नहीं पंडित जी, एक दिन भोजन करेगा गरीब।
তোলা হয়ে গেছে অলরেডি।
ওকে, এইবার নিচ্ছি। হ্যাঁ, কেউ নড়বেন না কিন্তু, ওকে হরিবল টোল কিছু করবেন না, সোজা হয়ে দাঁড়াবেন। রে আপনি তুলবেন।
आए हैं प्रभु जी, ये प्रभु जी के मैं एक गीता दे रहा हूँ। ये प्रभु जी अयोध्या এসেছেন, আমি ওনাকে একটা হিন্দি গীতা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। হরি বল। ये प्रभु जी आया है अयोध्या धाम में भगवान के देखने के लिए, रामचंद्र के। ये भूपेंद्र सिंह है, संग्राम सिंह है,
मैं भूपेंद्र सिंह,
ये संग्राम सिंह, ये भूपेंद्र सिंह किताब ले रहे हैं। ये मैं बांग्ला बोल रहा हूँ। ये अयोध्या से एसছে, अयोध्या से मंदिर भगवान के देखाর জন্য এসেছে। ये किताब भी ले रहा है, भगवत गीता ये भी ले रहा है, बहुत अच्छी हिंदी वाला। ठीक है। हे भगवान रामचंद्र कृपा कीजिए। সংগ্রাম সরযূ নদী দেখতে পাচ্ছেন, যেখানে ভগবান রামচন্দ্র তার সমস্ত ভক্তদের নিয়ে অপকট লীলা করেছিলেন। এই সে সরযূ নদী, আর এই সরযূ নদীর ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, ভক্তবৃন্দ সব স্নান করছেন খুব সুন্দরভাবে। আর এই নৌকা করে সরযূ নদীতে ঘুরছে, যে কেউ যেতে পারে, সেরকম সুন্দরভাবে বন্দোবস্ত আছে। এই সরযূ নদীর মাহাত্ম্য তো অনেক আছে। ভগবান রামচন্দ্র যখন আসবেন এই সরযূ নদী, তিনি প্রার্থনা করেছিলেন যে আমি যাতে প্রভুর লীলায় অংশগ্রহণ করতে পারি। তাই সরযূ নদী এই অযোধ্যার এখান দিয়ে বইছে, খুব সুন্দর স্রোত। আর জল কত পরিষ্কার দেখেছেন? হ্যাঁ, একদম নির্মল জল।
না না, কত সুন্দর জল, অপূর্ব জল। ঠিক আছে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। যারা যারা অযোধ্যার জন্য গীতা দান করেছিলেন, সমস্ত পরিবারের মঙ্গলের জন্য, সমস্ত আধ্যাত্মিক কল্যাণের জন্য আমি এই সরযূ নদীর দিকে মুখ করে প্রার্থনা করছি, যাতে সুন্দরভাবে তারা ভক্ত হতে পারে এবং তাদের পরিবার যাতে কল্যাণ হয়। হে সরযূ নদী, আপনি কৃপা করুন। ভগবান রামচন্দ্র যেমন সমস্ত ভক্তদের নিয়ে তার ধামে ফিরিয়ে গিয়েছিলেন, যারা আপনার সেবায়।